নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি দই কইয়ের রেসিপি, যেটা আমার অত্যন্ত প্রিয় একটা রান্না বা রেসিপি। তো চলুন এবার ঝটপট এই রেসিপিটা আমি কিভাবে করছি দেখে নেওয়া যাক। তো এই দই কই বানানোর জন্য আমি ফ্রেশ টু হোমে কই মাছ অর্ডার করে দিয়েছিলাম, কারণ আমাদের এখানে অর্থাৎ ব্যাঙ্গালোরে কোনো মাছ বাজারেই আপনি কই মাছ পাবেন না। তো যথারীতি কই মাছ নিতে গেলে নয় বাঙালি বাজার যেতে হবে, নয় ফ্রেশ টু হোম থেকে অর্ডার করতে হবে। তো বাঙালি বাজার তো সবসময় যাওয়া হয়ে ওঠে না, তাই জন্য ফ্রেশ টু হোমে অর্ডার করে দিয়েছিলাম। তো দেখুন কই মাছ চলে এসেছে, আমি অর্ডার করে দিয়েছিলাম। পাঁচশো গ্রাম কই মাছ নিয়েছি, আর মাছগুলো যথেষ্টই টাটকা ছিল। মাছগুলো একটু ছোট ছিল, কিন্তু মাছগুলো যথেষ্টই টাটকা ছিল। তো বন্ধুরা, এবার মাছগুলোকে আমি পরিষ্কার করে কেটে বেছে নেব। তো মাছগুলোকে কেটে বেছে পরিষ্কার করে রেখেছি এখানে আমি। আর নিয়ে নিয়েছি তার পাশাপাশি দই, আর পাশে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা, লাল লঙ্কা বেটে নিয়েছি। আর নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে আর কাঁচা পাকা লঙ্কা। তো প্রথমে যথারীতি মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি সব মাছ করছি না, কারণ বেশি মাছের আমার আজকে প্রয়োজন নেই, তাই জন্য যতটুকু লাগবে ততটুকু আমি নিয়ে নিয়েছি। তো এইবার মাছগুলোতে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটু দশ মিনিট মতো রেখে দিয়ে তারপরে মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছ ভাজার জন্য সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একদম ফুটন্ত তেলে কই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর কই মাছ কিন্তু কখনো বেশি ভাজতে নেই, কই মাছ বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, তাই জন্য জাস্ট আমি এক দু সেকেন্ড একটু কই মাছটাকে গরম তেলে রেখে এপিট ওপিট একটু নেড়ে নিয়েই তুলে নেব। তো দেখুন কই মাছগুলোকে আমি দিয়ে দিলাম। তো এক দু মিনিট মতন হয়ে গেছে, দেখুন একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আর এক সেকেন্ড মতো রেখেই আমি কই মাছগুলোকে কিন্তু তুলে নেব। আমার তো কই মাছ ভীষণ পছন্দ, পছন্দের মাছের তালিকার মধ্যে অন্যতম। আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা ভেজেছি। তো মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে জাস্ট একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে দিলাম।
এখানে একটা বড় পেঁয়াজ, একটা টমেটো, ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার পাশাপাশি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব অয়েল রিলিজ করা না পর্যন্ত। অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder দেবো, কারণ এখানে ঝাল লঙ্কা ইউজ করব না, যেহেতু লঙ্কা বাটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব আরও একবার। প্রায় মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পরে দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এখানে হাফ কাপ টক দই দিয়েছি আর সামান্য একটু দইয়ের বাটি ধোয়ার জলও আমি দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি একদম অফ করে দিয়েছি, আপনারা চাইলে লো করতে পারেন। তো ভালো করে দেখুন এবার মিশিয়ে নিচ্ছি দইটা সমস্ত মশলার সাথে। তো বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে দইয়ের থেকে। এইবার দিয়ে দেবো আরও একটু জল। বেশি গ্রেভি আমি রাখবো না, তাই জন্য পরিমাণ অনুযায়ী আমি জলটা দিলাম। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী জলটা দেবেন। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেবো। তো দই কইয়ের গ্রেভি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা কই মাছগুলো আমি দিয়ে দিলাম। কই মাছগুলো দিয়ে আলতো হাতে ভালো করে আমি গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখুন দেখতেই কিন্তু যথেষ্ট লোভনীয় হয়েছে। আর এই দই কই কিন্তু গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে। তো ভালো করে আমি একটু মিশিয়ে দিলাম।
আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আপনারা দেখুন দই কই কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর কালারটা কত সুন্দর এসেছে, আর খুব সুন্দর স্মেলও কিন্তু আসছে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো সবশেষে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটুখানি আমি মিশিয়ে নেব। তো গ্রেভিটা কিন্তু আমি এতটুকুই রেখেছি, আর গ্রেভিটা আমি কম করব না। তো এইবার আর এক দু সেকেন্ড রেখে দিয়ে আমি ওভেনটাকে অফ করে দেবো। তো বন্ধুরা রেসিপি কিন্তু আমার একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় দই কই আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।